বহুদিন হয়ে যাচ্ছে আকাশে কোনো বৃষ্টি নেই। হঠাৎ একদিন কালো মেঘ এসে বৃষ্টি পড়তে শুরু করে দিলেন। সেই বৃষ্টি আর কোনো থামার নামই নেই। আকাশ থেকে বৃষ্টি পড়তে পড়তে নদী নালা খাল বিল সাগর সব ভরে গেলেন।
বহুদিন থেকে আকাশে বৃষ্টি ছিল না, তাই ভালো ছিল। হঠাৎ বৃষ্টি এসে খাবারের সমস্যা করে দিল। আমি এখন কোথায় যাব খাবার খাইতে? নদী নালা খাল বিল সব জায়গায় তো বৃষ্টি জমে রয়েছে, খাবার তো খাইতে পারতেছি না কোথায় গিয়ে। এখন একটা কথায় মনে পড়লো, গ্রাম অঞ্চলে গিয়ে খাবার খাইতে হবে, যাই দেখি।
এই বলে চালাক শিয়াল রওনা দিলেন গ্রামের উদ্দেশ্যে। গ্রামে অনেক মুরগি হাঁস রয়েছে তাদেরকে খাওয়ার জন্য।
আমি কি আর বলবো, জঙ্গলেও ছিলাম, সেখানেও বৃষ্টি, সেখান থেকে গ্রাম অঞ্চলে চলে আসলাম, এখানেও এসে বৃষ্টি শুরু হয়ে গেল। কি আর করব। এই গাছ যদি না থাকতো তাহলে আমার সব শরীর ভিজে যাইতো, অসুখ হইতো। কি আর করব, খাবার তো খেতে হবে। গ্রাম অঞ্চলে অনেক মুরগি পাওয়া যায়, বৃষ্টির কারণে তারাও তো আর বের হবে না। কি যে করে। যাই হোক, আজ পেট ভরে খাইতে পারবো। সামনে দুটি মুরগিকে দেখতে পাচ্ছি। এই দুটি মুরগি অনেক বড়, তো কয়েকদিন আর শিকার করতে হবে না। এই দুটি যদি জঙ্গলে নিয়ে যায় রাখি, একটা একটা করে খাইলেও নিম্ন ছয় সাত দিন চলে যাবে। ওই তো একটা ছেলেকে দেখতে পাচ্ছি, যদি মুরগি আমি ধরতে যাই তাহলে তো ছেলেটা চিল্লাচিল্লি করবে, মানুষজন জড়ো হবে। আমাকে যদি ধরতে পারে তাহলে আজ তো রাখবে না। না না, আজকে আমি চলে যাই। আরে ওস্তাদ, কেমন আছো? অনেকদিন পর দেখা। আমি তো ছিলাম না ওস্তাদ, সরি, আমি তো জঙ্গল ছেড়ে চলে গেছিলাম গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলে গিয়ে দেখে আসলাম গ্রামের মুরগিগুলো কেমন রয়েছে। অনেক বড় বড় ওস্তাদ, আপনি যদি দেখেন তাহলে আপনার মাথা ঠিক থাকবে না। শুধু বলবেন ওদেরকে কখন খাইতে পারবো। আমি ঘুরে আসলাম, খাইতে পারি নাই। ওই তো আমাকে ডিস্টার্ব করছে একটা ছেলে, এজন্য চলে এলাম।
জানো বন্ধু, আমার অনেক দিন থেকে হাতের পরিস্থিতি অনেকটাই খারাপ, এর জন্য বাসায় আনলাম আপনাকে ডেকে। এই তো মুরগিগুলো দুটো দেখতে পাচ্ছেন না, এগুলো বিক্রি করে আপনাকে আমি টাকা পরিশোধ করে দিয়ে দেব। তোমার ভাবি অনেক দিন থেকে রাগে ফায়ার হয়ে যাচ্ছে। তাই নাকি বন্ধু? আমাকে তো আগে বলবা যে তোমার হাতের পরিস্থিতি অনেকটাই খারাপ, তাহলে আমি তো আরো দেরি করে টাকা নিতাম। বন্ধুই তো, বন্ধুর জন্য পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে এমন বন্ধু থাকার থেকে না থাকাই ভালো। কি বুঝলে তো বন্ধু তুমি?